Good morning, good morning বন্ধুরা। এই যে সকালে এখন এই 7টা 10-15 মতো বাজে, ছাদে এসেছি। কাল তো সারা রাত সন্ধ্যা থেকে শুরু হয়েছে প্রচণ্ড মুষলধারে এখানে বৃষ্টি, সেই রকম ঝড়। একটু ছাদের অবস্থা দেখতে এলাম। এই যে দেখুন অবস্থা ছাদের আমার, এত বড় টবটাকে ছাদে আমার ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে টবগুলোকে। যাক, বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি হয়েছে। এই যে সব টবগুলোকে ফেলে দিয়েছে কীরকম। এই টবটাকে তুলে রাখি, এগুলো সব ঝড়ে ফেলে দিয়েছে। এত বড় গাছটাকে, লেবু গাছটাকে পুরো ফেলে দিয়েছে। এটাকে তুলে দিই। এই যে লেবুগুলো, ছোটো ছোটো লেবু হয়েছিল, সেগুলোকেও ফেলে দিয়েছে ঝড়ে। আর এই যে লেবু গাছটা বেলফুলের গাছের উপর পড়েছে বলে সেটাও একদম ভেঙে গেছে। এই যে ডাল সমেত ভেঙে গেছে। কি অবস্থা হয়েছে গাছটার একদম। এমনিতে গাছপালা সব সতেজ হয়ে গেছে ঠিকই, কিন্তু সব ভেঙে ভেঙে এই যে আর একটা নিচের ডাল ভেঙে পড়ে গেছে, ঝুলছে। গাছপালা সব সতেজ হয়ে গেছে, সবুজ হয়েছে, চারদিকটাও বেশ ভালো লাগে। যা গরম পড়েছিল তার থেকে একটু স্বস্তি হয়েছে। রোদের তেজটা খুব বেশি নেই, কিন্তু ক্ষতিও টুকটাক অবশ্য হয়েছে অল্প স্বল্প। আমাদের এই যে বড় বড় লঙ্কা গাছগুলো, এগুলো বিলেতি লঙ্কার গাছ, পাতাগুলো দেখেই বুঝতে পারছেন। এর ফুলও এসছে, এই যে ফুলও এসছে ছোট ছোট। আরও ফুল ছিল, সেগুলো ঝরে গেছে। ওই যে ভেতরে ভেতরে আরও ফুল আছে, মনে হয় লঙ্কা ধরছে। জল পেলেই ভালো, এত জল দেওয়া তো গরমকালে সম্ভব হয় না। বৃষ্টির জল না পেলে গাছ ভালোভাবে বাঁচেও না।